কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল রমা একাদশী। এই একাদশী তিথি অত্যন্ত শুভ এবং সমস্ত পাপ নাশ করে মুক্তি প্রদান করে। এটি কার্তিক কৃষ্ণ একাদশী বা রম্ভা একাদশী নামেও পরিচিত। রমা একাদশী ব্রত পালন করলে লক্ষ্মী দেবী ও শ্রীহরি বিষ্ণু উভয়ের কৃপা লাভ হয়। আগামী ত্রিশে আশ্বিন ইংরাজি সতেরোই অক্টোবর শুক্রবার রমা একাদশীর ব্রত উপবাস, পরদিন শনিবার সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট গতে নয়টা আঠাশ মিনিট মধ্যে একাদশী ব্রতের পারণ। মহাত্ম্য বর্ণনা। একদা ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি তার নাম কি এবং এই ব্রত পালনের মাহাত্ম্য কি, তা আমাকে কৃপা করে সবিস্তারে অবগত করান। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মহাপাপ বিনাশকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন সেই মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। রমা একাদশী ব্রত কথা। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ ধার্মিক রাজা ছিলেন। তিনি পূজার্চনা, দান পুণ্য করতেন এবং ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্ত শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্যপ্রতিজ্ঞ। তার চন্দ্রভাগা নামে একটি কন্যা ছিল। রাজা চন্দ্রসেনের পুত্র শোভনের সঙ্গে তার বিবাহ হয়। এক সময় শোভন তার শ্বশুর বাড়ি অর্থাৎ রাজা মুচুকুন্দের রাজ্যে আসেন। দৈবক্রমে সেই সময় ছিল রমা একাদশীর তিথি। রাজা মুচুকুন্দের রাজ্যে নিয়ম ছিল যে একাদশী তিথিতে কেউ ভোজন করবে না। রাজার সমস্ত প্রজা নিষ্ঠার সাথে এই ব্রত পালন করতেন। শোভন ছিলেন অত্যন্ত দুর্বল প্রকৃতির এবং ভোজন ছাড়া তিনি থাকতে পারতেন না। তাই চন্দ্রভাগা খুব দুশ্চিন্তায় পড়লেন। রমা একাদশীর একদিন আগে রাজা ঘোষণা করে দিলেন যে একাদশী তিথিতে রাজ্যে কেউ ভোজন করবে না। এই ঘোষণা শুনে শোভন চিন্তিত হয়ে পড়লেন। তিনি চন্দ্রভাগাকে বললেন যে উপোস করে তিনি কি করে বাঁচবেন, তিনি যেন এর থেকে বাঁচার কোনো পথ বের করেন। চন্দ্রভাগা তখন তাকে বললেন, হে স্বামী, আপনি জানেন যে আমার পিতার রাজ্যে একাদশীর উপবাসের নিয়ম অত্যন্ত কঠোর। দশমীর দিন থেকেই সকলে উপবাসের প্রস্তুতি শুরু করে দেয়। একাদশী তিথিতে সামান্যতম খাদ্য গ্রহণ করা অপরাধ। যদি আপনি ভোজন ছাড়া থাকতে না পারেন তবে আপনার উচিত এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া। শোভন উত্তর দিলেন যে তিনি কোথাও যাবেন না। এরপর রমা একাদশী তিথিতে শোভনও অনিচ্ছা সত্ত্বেও ব্রত পালন শুরু করলেন।
সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ক্ষুধায় তিনি ছটফট করতে শুরু করলেন। একাদশীর রাত্রি জাগরণ, নাম সংকীর্তন ও বিষ্ণু আরাধনা তার কাছে অসহনীয় হয়ে উঠল। ক্ষুধা তৃষ্ণার কারণে তিনি অত্যন্ত কাতর হয়ে পড়লেন। পরের দিন সকাল হওয়ার আগেই উপবাসের কষ্ট সহ্য করতে না পেরে শোভনের প্রাণ বেরিয়ে গেল। রাজা মুচুকুন্দ তখন নিয়ম মেনে শোভনের অন্ত্যেষ্টি শেষকৃত্য সম্পন্ন করলেন। চন্দ্রভাগা তখন থেকে পিতার বাড়িতেই থাকতে শুরু করলেন। তিনি দৃঢ় সংকল্প নিলেন যে তিনিও তার স্বামীর মতো একাদশী ব্রত পালন করে পুণ্য অর্জন করবেন। অন্যদিকে রমা একাদশীর ব্রত পালনের পুণ্য প্রভাবে শোভন মন্দরাচল পর্বতে দেবপুর নামক একটি সুন্দর নগর লাভ করলেন। সেই নগর ছিল অত্যন্ত সমৃদ্ধিশালী, রত্নখচিত এবং সেখানে বহু সুন্দর অট্টালিকা ছিল। সেখানে তিনি সুখে রাজত্ব করতে শুরু করলেন। যদিও তিনি ছিলেন রমা একাদশী ব্রতের দ্বারা প্রাপ্ত রাজ্যের রাজা, কিন্তু যেহেতু তিনি ব্রত পালন করার সময় কোনো শ্রদ্ধা দেখাননি এবং সম্পূর্ণ নিষ্ঠা সহকারে করেননি, তাই তার রাজ্য ছিল অস্থায়ী। একদিন রাজা মুচুকুন্দের রাজ্যের এক ব্রাহ্মণ সোম শর্মা তীর্থভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে দেবপুর নগরে পৌঁছলেন। শোভনকে সিংহাসনে বসে থাকতে দেখে তিনি চিনতে পারলেন যে হলেন চন্দ্রভাগার স্বামী। ব্রাহ্মণ শোভনকে জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, আপনি কি রাজা মুচুকুন্দের জামাতা শোভন? আপনার এমন সুন্দর ও সমৃদ্ধ সাম্রাজ্য লাভের কারণ কি? আপনার স্ত্রী চন্দ্রভাগা ও শ্বশুর মুচুকুন্দ ভালো আছেন তো? শোভন সব শুনে ব্রাহ্মণকে রমা একাদশী ব্রতের পুণ্য প্রভাব সম্পর্কে বললেন। তিনি জানালেন যে তার সেই সাম্রাজ্য অস্থায়ী, কারণ তিনি শ্রদ্ধাহীনভাবে ব্রত সম্পন্ন করেছিলেন। তিনি ব্রাহ্মণকে অনুরোধ করলেন যেন তিনি তার স্ত্রী চন্দ্রভাগাকে গিয়ে সব কথা জানান এবং বলেন যে এই রাজ্যের স্থায়িত্বের জন্য চন্দ্রভাগা যেন তাকে তার ব্রত পালনের কিছু পুণ্য দান করেন। ব্রাহ্মণ সোম শর্মা তখন মুচুকুন্দের রাজ্যে ফিরে এসে চন্দ্রভাগাকে তার স্বামী শোভনের দেবপুর নগর লাভের কথা এবং তার সেই রাজ্যের অস্থায়িত্বের কথা বিস্তারিতভাবে জানালেন। চন্দ্রভাগা সব শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আমি আমার স্বামীকে দেখে আসার জন্য অত্যন্ত আগ্রহী, আপনি আমাকে সেখানে নিয়ে চলুন। সোম শর্মা চন্দ্রভাগাকে সঙ্গে নিয়ে মন্দরাচল পর্বতের কাছে পৌঁছলেন। চন্দ্রভাগা তখন আনন্দাশ্রু ফেলতে ফেলতে স্বামীকে দেখতে পেলেন। শোভন তখন চন্দ্রভাগাকে বললেন, হে প্রিয়তমা, তোমার ব্রতের পুণ্য ফল দান করে আমার রাজ্যকে স্থায়ী করো। চন্দ্রভাগা তখন বললেন, হে স্বামী, আমি গত আট বছর ধরে পূর্ণ নিষ্ঠা, শ্রদ্ধা ও ভক্তির সাথে এই রমা একাদশী ব্রত পালন করে আসছি। আমার সেই আট বছরের রমা একাদশী ব্রত পালনের সমস্ত পুণ্য ফল আমি আপনাকে দান করলাম। এই পুণ্যের প্রভাবে আপনার দেবপুর নগর এবং আপনার রাজত্ব এখন স্থায়ী হবে। চন্দ্রভাগার সেই পুণ্যদানের প্রভাবে শোভনের দেবপুর নগর স্থায়ী হল এবং তিনি চন্দ্রভাগার সাথে সেই সুন্দর স্থায়ী রাজ্যে সুখে বসবাস করতে শুরু করলেন। এই ব্রতের প্রভাবে উভয়ই শেষ জীবনে মোক্ষ লাভ করে বৈকুণ্ঠ ধামে গমন করলেন। রমা একাদশী ব্রতের মাহাত্ম্য ও ফল। মহাপাপ বিনাশ। এই একাদশী ব্রত পালন করলে মানুষের জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে করা সমস্ত পাপ বিনাশ হয়। সর্বকামনা পূরণ। নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবী প্রসন্ন হন এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ। এই তিথি যেহেতু লক্ষ্মী দেবী, রমা এবং ভগবান বিষ্ণু উভয়কে সমর্পিত, তাই এই ব্রত পালনকারী ব্যক্তি লক্ষ্মী নারায়ণের যুগল আশীর্বাদ লাভ করে। ফলে জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য ও সমৃদ্ধি আসে এবং ধন সম্পদের অভাব হয় না। মোক্ষ লাভ। এই ব্রতের প্রভাবে মানুষ মৃত্যুর পর বৈকুণ্ঠধাম প্রাপ্ত করে এবং মোক্ষ লাভ করতে পারে। চিন্তামণি সদৃশ শাস্ত্র মতে এই রমা একাদশী ব্রতটি চিন্তামণি রত্নের মতো ফল প্রদানকারী। ব্রত পালনের নিয়মাবলী। রমা একাদশী ব্রত পালন করার জন্য কিছু বিশেষ নিয়ম অনুসরণ করা হয়। এক. সংকল্প। একাদশীর দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে উপবাসের সংকল্প নিতে হয়। দুই দথায় বিষ্ণু আরাধনা। এই দিন বিশেষভাবে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করতে হয়। গঙ্গাজল দিয়ে অভিষেক করা, ফুল, ফল, চন্দন ও তুলসী পাতা নিবেদন করা হয়। তিন. ভোগ নিবেদন। সাত্ত্বিক ভোগ নিবেদন করা হয়। বিশেষ করে তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণু ভোগ গ্রহণ করেন না, তাই ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হয়। চার. ব্রহ্মচর্য। একাদশীর দিন ও তার আগের দিন দশমী এবং পরের দিন দ্বাদশী ব্রহ্মচর্য পালন করা উচিত। পাঁচ. অন্ন ও শস্য বর্জন। একাদশী তিথিতে চাল, গম, ডাল যেমন ছোলা, মটর, মাসকলাই, যব এবং মসুর ডাল ইত্যাদি সমস্ত প্রকার শস্য ও অন্ন ভোজন সম্পূর্ণরূপে বর্জন করতে হয়। ছয়. আহার বিধি। উপবাসের দিন ফলমূল, জল, দুধ, মিষ্টি, আলু, সাবু, বাদাম ইত্যাদি সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা যেতে পারে। সম্ভব হলে নিরাম্বু জল পর্যন্ত পান না করে উপবাস রাখাই শ্রেষ্ঠ।
সাত, জাগরণ ও পাঠ। সারাদিন ও রাতে ভগবান বিষ্ণুর নাম জপ, ভজন, কীর্তন এবং ধ্যান করা উচিত। বিশেষ করে এই দিনে রমা একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করা উচিত। বিষ্ণু সহস্রনাম পাঠ করাও খুব শুভ বলে মনে করা হয়। আট, পারণ ব্রতভঙ্গ। একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে নির্দিষ্ট শুভ সময়ের মধ্যে ব্রতভঙ্গ করতে হয়। পারণের সময় ব্রাহ্মণদের দক্ষিণা ও অন্ন দান করা এবং তারপর নিজে অন্ন ভোজন করে ব্রত সমাপ্ত করা হয়। এইভাবে যে ব্যক্তি রমা একাদশী ব্রত নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করেন, তিনি এই ইহলোকে সমস্ত সুখ সমৃদ্ধি লাভ করেন এবং অন্তিমে বিষ্ণুলোকে পূজিত হন।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন ভক্তিলিঙ্ক চ্যানেল।